আপনার কি এখন এটা কি বেচা কিনি হয়ে যাবো নাকি আবার?
দেখি না বেচা কিনি হইলে তো বেঁচে হয়ে যায় আমরা।
হ্যাঁ,
কয় লিটার এটা?
এই এক লিটার।
এক লিটার। আপনার ভালো ছিল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা bormi bazer hate। সাপ্তাহিক হাটবার বুধবার, আহ সপ্তাহে একদিনে হাট বসে, আহ সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত একবারে। তো এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি নয়শো টাকা, ক্রেতা সাতশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। আমরা দেখবো আজকে এই বাজার থেকে আপনাদেরকে গাভী বাছুর দেখানোর জন্য দেশি এবং হচ্ছে ক্রস, মূল কথা সব ধরনের গাভী দেখানোর চেষ্টা করবো। প্রচুর গরু কিন্তু আমদানি আছে, বেচা কিনিটা কেমন সেই তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। বরাবরই আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ ইলিয়াস। তো আপনারা দেখতেছেন CB Khamar. CB Khamar YouTube channel থেকে থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমরা দেখি এই পাশে মনে হয় বিক্রি হয়ে গেছে নাকি এটা। কাকা এটা বেচা কিনা হয়ে গেছে?
না গো ভাই, এটা ব্যস্ত আছি না।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা কিনছেন নাকি?
না
আহ লয়ে যেতেছেন কা দেখি?
না না না, হারিয়ে
ও এখানে খারাইবেন। কত দাম উঠছে এটার?
এটা দাম হচ্ছে সত্তর বাহাত্তর,
হ্যাঁ, সত্তর বাহাত্তর। কয় লিটার দুধের?
দুই লিটার।
দুই লিটার না? আপনার বেচা টার্গেট কেমন?
আচ্ছা হাজার লেগে চলতাম আর বলুন না।
বাছুরটা সার মোটামুটি বড় সাইজের কিন্তু দর্শক বাছুর, আহ সার বাছুর গাভী হচ্ছে এটা।
আর বাস যেরকম বাস।
দুধ মনে হয় শেষের দিকে না?
হ্যাঁ না, এখন শেষ হয়েছে না, দেরি আছে।
হ্যাঁ, কতটুকু বানানো যায়?
দেড় কেজি রেগুলার, দুই কেজি মনে হয় দশটা থেকে বানাই, দুই কেজি বানাই।
দুই কেজির মতো। আচ্ছা ঠিক আছে। আহ বাজার কেমন যাচ্ছে তাতে আজকে? কাস্টমার আছে?
না, কাস্টমার কম বাজার।
কম না? ঠিক আছে, বাজার কম যাচ্ছে দর্শক। যারা গরু কিনবেন এখন আহ আশা করি কিছুটা সাশ্রয় পাবেন, যেহেতু ওনারা বলতেছে বাজার কম। আমরা দেখি এই পাশে আরো গরু আছে, দু চারটা গরু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। হম, বেচা কিনে হয়ে গেছে এটা?
না না না, বেচছি না, বেচছি না, বেচছি না, বেচছি না, ধরুন বেচছি না।
হ্যাঁ, বেচছেন না? আপনি দুধ দেখলেন কাকা না?
এবার মুরব্বী দেখছি।
বুঝতে পারছি। আমি তো নেবো না, আমি আর কি ভিডিও করি, দাম দর জানাই মানুষের আর কি। এই এই কাকা তো ভালো আছেন কাকা না?
হ্যাঁ, ভালো আছে।
আহ উনি মুখ পরিচিত দর্শক। আজকের বাজারে কেমন কি দাম হচ্ছে?
বাবার এ বাজার ভালো না, খুব খারাপ বাজার।
বাজার ভালো না? আহ কত কত দাম হচ্ছে?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কইছি।
সার বাচ্চা না?
আর বাচ্চা
কতটুকু দুধ দিব এখন?
ও দেড় কেজি,
দেড় কেজি না?
দেড় কেজি।
বেচা কিনি হবে মনে হয়, চাহিদা আছে,
হ্যাঁ, বাচ্চা ওই সকালে লাগছে, আল্লাহ দিলে ব্যস্ত কইতেছে।
হ্যাঁ বেচতে পারবেন, বুঝতে পারছি। এটি পারা দিস না, অল্প ছোট বাচ্চা, একবারে ছোট।
বাচ্চা অল্প দিনের বাচ্চা।
আহ আরো আনছিলেন না?
হ্যাঁ, আর দুই চারটা বেচছি।
চারটা বেচছেন? তাই যে কইতেছেন বেচা কিনি ভালো না।
হ্যাঁ, এই কম দামে অল্প কিছু লাভে বেচছি, একটা রয়েছে।
আচ্ছা, কত করে বেচছেন ওগুলা?
এইগুলা সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর বেচছি।
সত্তর বাহাত্তর না?
হ্যাঁ
মোটামুটি আর কি কাস্টমার আছে আর কি টুকটাক।
হ্যাঁ, মোটামুটি আছে।
ঠিক আছে দর্শক, আমরা দেখি একটু এই পাশ দিয়ে আসো। অনেক গরু আছে বাজারে, বেচাকিনি হচ্ছে টুকটাক, টুকটাক বেচাকিনি। আমরা এই গরুটা দেখাই একটু। আপনাদের না এটা? এটা আপনাদের বাছুর, এটার সাথে এখনো দুধ খায় এখন কি?
হ্যাঁ,
মোটামুটি বড় সাইজের গরু দর্শক, বাছুরটা বড় আর কি। কত বলে গাভী বাছুর?
এইটা ষাট বাষট্টি, বাষট্টি,
পঁয়ষট্টি না? তাতে আপনার বেচা বিক্রিটা সত্তর।
সত্তর,
দুধ দোয়ান যায়
একটু একটু দেয়, এটা যা দেওয়া হয়েছে না।
শেষ পর্যায়ে আর কি না? ঠিক আছে, মোটামুটি বড় সাইজের দর্শক, আহ বাছুরটা বড় হয়ে গেছে আর কি। বিশেষ করে আমরা একটু দেখাইলাম এই পাশ থেকে। কাস্টমার আছে না, বেচা কিনে হয়ে যাবো মনে হয়। আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা আছে।
বাবা, বেচা কিনি বাজারটা একদম মন্দ হয়ে গেছে।
হ্যাঁ কি ভাই ভালো আছেন না?
কষ্ট করে তো আমি এই যে কারি রয়েছি, বেচা কিনি খুব ঝামেলা।
অনেকে বেচছে দেখলাম তিন চারটা করে বেচছে।
হ্যাঁ,
বেচছি, আমিও বেচছি, বেচছি দুইটা,
কয়টা বেচছেন? দুইটা না? কেমন দামে এগুলা?
একটা বেচছি আপনার সত্তর, আর একটা বেচছি বাষট্টি হাজার।
হ্যাঁ, বাষট্টি হাজার। এখন এটা কত বলে?
এটা চার দাঁতের আপনার প্রথম বিয়ান, বহিন বাচ্চা, দাম কম হইতাছে এই কারণে বেচতারি না।
হ্যাঁ, কত দাম?
দামটা ষাটের থেকে কম কইতাছে, দেড় কেজি দুধ দেয়।
আহ দেড় কেজি দুধের।
হ্যাঁ, একবারে ঠান্ডা।
বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে শুয়ে দিছে,
দেড় কেজি দুধের দর্শক, দেশি গরু, যারা দেশি গরু খুঁজেন বিশেষ করে। বাচ্চাটা কোনটা ভাই?
বাচ্চাটা ওই যে, ওই যে বাচ্চাটা।
ওই সাদাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজলা বাচ্চাটা
ওই যে সাদাটা একটু দেখে দাও। কাজলা বলতে সাদা এটা না? বুঝতে পারছি।
গরু একদম ঠান্ডা।
ঠান্ডা গরু, হ্যাঁ ঠান্ডা গরু। তো ভাই আপনি অনেকে গরু নিতে চায়, আপনি কি এখন এটা কি বেচা কিনি হয়ে যাবো নাকি আবার?
দেহি এনে বেচা কিনি হইলে তো বেঁচে হয়ে যায় আমরা,
বেচে তুই যাবেন, আর নাইলে লই যাবেন গা, এই তো।
আমরা হয়ে যায় আমরা ভাই। হ্যাঁ,
আর যদি আমাদের অনলাইনের মধ্যে নিতে চায় কেউ,
অনলাইনে ভাই এটা নিতে চাইলে ব্যস্ত রাম, গরু আরো আছে আমার ব্যবসা করি।
গরু আরো আছে। আচ্ছা নাম্বারটা দেন, বলেন। এদিকে আসো, একটু ফেসটা দেখাই দাও ভাইয়ের। নাম্বারটা দেন।
Zero one triple three five double zero five three five.
Zero one triple three five double zero five three five. নাম কি আপনার?
আমার নাম প্রদীপ,
প্রদীপ। হ্যাঁ, আপনারা কোথায় পাবো?
পাগলা।
পাগলা।
হ্যাঁ, পাগলা থানা আমার,
তো যারা বিশেষ করে গফরগাঁও এরিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন, ওনার বাড়ি হচ্ছে পাগলা থানা।
পাগলা থানা আমার বাড়ি, পাগলা থানা।
আপনার আপনারা ওনার কাছ থেকে গরু নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। সব ধরনের গরু পাওয়া যাবে নাকি শুধু গাভী?
সব শুধু গাভি ব্যবসা করি, গাভি
শুধু গাভী, এটাই বলতেছি। অনেকেই এক সেক্টর লেগে
এক লিটার থেকে বিশ লিটার পর্যন্ত পাওয়া যাইব।
এক লিটার থেকে বিশ লিটার। ঠিক আছে দাদা, থাকেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসো এদিক দিয়ে আসো, আমরা আহ দেখি এই পাশে লাস্ট মুহূর্তে YouTube channel C B Khamar, YouTube channel C B Khamar. আমরা দেখি এই পাশ দিয়ে একটু দেখাবো, লাস্ট মুহূর্তে চলে যাবো। প্রচুর গরু আছে এখনো, বেচাকিনি হচ্ছে টুকটাক। আহ এদিক দিয়ে একটা গরু সুন্দর দেখা যাইতেছে। বাজারের যে সেরা গরুগুলো সেগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। পাশাপাশি দেখি, এই মেয়ে এদিকে যাও মিয়া, তুমি কত বোঝায় আমার তোমার, আমার ক্যামেরাম্যান বোঝে। কাকা এটা কয় লিটারের দামাদামি এটা সামনে কর না, কয় লিটারের এটা?
করছে। হ্যাঁ, এই এক লিটার।
এক লিটার। আপনার ভালো ছিল, বাচ্চাটা সুন্দর আছে দর্শক। আহ ক্রস না,
আচ্ছা আচ্ছা,
নাভিটাও কিন্তু বেশ ঝুলানো, সার বাচ্চা না, বহন ঠান্ডা আছে দুইটাই।
না বন্ধ।
গাভীটাও কালো কালার। কত দাম, কত দাম উঠছে?
দাম বাউন্ন তিপ্পান্ন,
বাউন্ন তিপ্পান্ন। আপনার বেচা বিক্রি টার্গেটটা
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, এরকম না?
কম বলা কি হয়েছে?
দুধ যেন কতটুকু বললেন? দুধ এক কেজি দেয় না?
এক কেজি অনেক কেজি দেয়।
আপনার পালের বেচে লাইবেন, বুঝতে পারছি।
আল্লাহ হুকুম দেওয়া দিয়েছিলাম।
না, ওনার কথাগুলো কিন্তু খুবই সুন্দর লাগলো।
হ্যাঁ,
আসলে আল্লাহর হুকুম না হলে কিছু করা সম্ভব না, এটাই বাস্তব। আহ চমৎকার কথা বলছেন, বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি আপনার এটা থাকেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখি লাস্ট মুহূর্তে কত মিনিট হয়েছে ভিডিওটা আমার, সাত মিনিট। একটা করে দেখাবো ইনশাল্লাহ, পরে চলে যাব। কাকু এটা কিনছেন?
না, ব্যস্ত মানছি।
ব্যস্ত আনছেন না?
হ্যাঁ,
আহ কত বলে দাম?
দাম ধরুন না ষাট হয়ে যাওয়ার কাছাকাছি।
ষাটের কাছাকাছি বলে।
হ্যাঁ,
কতটুক দুধের?
দুধ ধরুন না একশো আছে, দেড়শো দেড়শো।
একশো। কত হলে বেচবেন একটা আইডিয়া আছে না? টার্গেট কত?
হ্যাঁ, আইডিয়া আছে। ষাটের উপরে কিছু বেচুন
ষাটের উপরে কিছু না? সার সার বাচ্চাটা সার বকনা, আহ সিন্ধি বাচ্চা না?
না, এই বক না।
কাস্টমার আছে আজকে তেমন
হ্যাঁ, কাস্টমার অনেক
অনেক আছে না, চাহিদা আছে মোটামুটি।
হ্যাঁ, চাহিদা অনেক।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। প্রচন্ড গরম আজকের বাজার থেকে আমরা বিদায় নিচ্ছি, অন্য ভিডিওর মাধ্যমে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।